আসসালামাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি সাইট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ASKR এটি নতুন লঞ্চ করছে, সপ্তাহখানেক হয়েছে, অবজারভেশন করছি, একটা কোনো অনেক প্রচার প্রচারণা পাই নাই, আমি নতুন ভিডিও করছি। এটা আপনারা করতে পারেন, এটা খুব আহামরি যে লাভ এমন না, কিন্তু দীর্ঘদিন থাকবে। এটা একটা ইন্ডিয়ান সাইট, এখানে রয়েছে আপনার অফিসিয়াল গ্রুপ এবং কাস্টমার সার্ভিস রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিদিন একটা করে প্রোমো কোড পাবেন। প্রোমো কোডটা ঠিক এরকম, প্রোমো কোড এটা পাওয়া যাবে আপনার রাত আটটার পরপরই, আটটা একুশে এখন দিয়েছে। দেখেন এই যে এখানে কোডটা দেখা যাচ্ছে, এই যে কোড এখানে দিয়েছে, ঠিক ইন্টেলের মতো। এটা দীর্ঘদিন কাজ করা যাবে, সাত আট মাস কাজ করতে পারবেন ইনশাল্লাহ। আপনার প্যাকেজগুলো যদি একটু দেখাই, এখানে প্যাকেজ রয়েছে আপনার ভিআইপি, দেখতে পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় ডেইলি পনেরো টাকা, সাথে কিছু রেফার কোড বোনাস পাবেন, প্রোমো কোড পাবেন এবং চেকিং পাবেন। এরপরে রয়েছে আপনার পনেরোশো টাকার প্যাকেজ, ডেইলি চল্লিশ টাকা। এছাড়া আছে তিন হাজার টাকার প্যাকেজ এবং আট হাজার টাকার প্যাকেজ, আরও আছে বিশ হাজার টাকার প্যাকেজ, সর্বশেষ পঞ্চাশ হাজার টাকার প্যাকেজ আছে। এখানে আপনি আপনার টিম মেম্বার দেখতে পারবেন, ভিআইপি দেখালাম। আর হোম পেজে তো এখানে পেয়ে যাচ্ছেন top up, withdrawal, check in, member সব কিছু পেয়ে যাচ্ছেন। এখানে ব্যাংক কার্ড যোগ করবেন, টেলিগ্রাম চ্যানেল পাবেন, ইনভাইট পাবেন, আর এখানে প্রোমো কোড চেক করে নেবেন, চেকিং পাবেন প্রতিদিন, চেকিং চেকিংয়ে কিছু টাকা পাবেন। তো লং টার্ম যারা কাজ করতে চান তারা এখনই যুক্ত হন। আর আমার ফেসবুক এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, এবং দ্রুত কাজ শুরু করে দিন। ধন্যবাদ সবাইকে।